আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য কাল দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এদিকে বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়কত্ব পাওয়ার পর থেকে সময়টা ভালো যাচ্ছিল না মেহেদী হাসান মিরাজের। হারের বৃত্তেই আটকে পড়েছিল টাইগাররা। নিজেদের পছন্দের ফরম্যাটের দুর্দশা কিছুটা কেটেছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতে নিল মিরাজের দল। 12 ওয়ানডের 11টিতে হারের পর সিরিজ জিতে সবার কাছে সময় ও সমর্থন চাইলেন মিরাজ। অন্যদিকে এবার লিটনের পালা। আগামী 27 তারিখ প্রথম টি-20তে মাঠে নামবে লিটনের দল। তবে কেমন হবে প্রথম ম্যাচের একাদশ, চলুন সেটাই জেনে নেই। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টি-20 সিরিজের দলে থাকলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মোহাম্মদ সাইফুদ্দিন দলে নেই। অন্যদিকে এশিয়া কাপ চলাকালে চোট পাওয়া অধিনায়ক লিটন দাস ফিরেছেন দলে। এশিয়া কাপের সুপার ফোরে ভারত ও পাকিস্তানের বিপক্ষেও ম্যাচ খেলা হয়নি লিটনের। এরপর সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজেও ছিলেন না লিটন। এদিকে আফগানিস্তানের সিরিজে ডাক পেলেও ভিসা জটিলতার কারণে যেতে পারেননি সৌম্য সরকার। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 দলেও রাখা হয়নি সিরিজ জয়ের 91 রান করা সৌম্যকে। সবকিছু বাদ দিয়ে তবে কেমন হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি-20 ম্যাচের একাদশ, চলুন সেটাই জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে বরাবরের মতোই সুযোগ হবে সাইফ হাসানের। শেষ ওয়ানডেতে 80 রানের দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছেন তিনি। অন্যদিকে সাইফের সঙ্গী হবেন তানজিদ তামিম। যদিও খুব একটা ভালো সময় যাচ্ছে না তামিমের, তবে বিসিবি সমালোচনায় পড়েছে একাদশে সৌম্যকে না রাখা নিয়ে। 3 নম্বরে ফিরবেন অধিনায়ক লিটন কুমার দাস। লম্বা সময় ইনজুরির পরে কেমন করে প্রথম ম্যাচে সেটাই এখন দেখার বিষয়। আর 4 নম্বরে ব্যাটিংয়ের দায়িত্বে থাকবেন তাওহিদ হৃদয়। ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডেতে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক হৃদয়। অন্যদিকে 5 নম্বরে ফিরতে পারেন শামীম হোসেন পাটোয়ারি কিংবা জাকের আলী অনিক। তবে এই জায়গাটায় সাব্বিরের অভাব কেউ পূরণ করতে পারছে না। এরপরেও সাব্বিরকে সুযোগ দেওয়া হচ্ছে না দলে। 5 কিংবা 6 যে কোনো একটাতে ফিনিশার হিসাবে সাব্বিরকে দেখতে চায় কোটি বাংলার ভক্তরা। অন্যদিকে 6 নম্বরে থাকবেন নুরুল হাসান সোহান এবং 7 নম্বরে অলরাউন্ডার ও ওয়ানডের সিরিজ সেরা রিশাদ হোসেন। রিশাদ 3 ম্যাচে তুলে নিয়েছেন 12টি উইকেট। আর তার সঙ্গী হিসাবে 8 নম্বরে থাকবেন শেখ মাহাদি হাসান। আর বাকি তিনজন ফাস্ট বোলার হবেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। সম্ভাব্য এমন একাদশ নিয়েই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে মাঠে নামবে বাংলাদেশ। ওয়ানডে সিরিজ জেতার পর এবার টি-20তেও সিরিজ জয়ের লক্ষ্যে মাঠে নামবে লিটনের দল।